বাইজি অর্থ পেশাদার নর্তকী বা গায়িকা। ইসলাম খান চিশতি যখন ঢাকায় সুবেদার হয়ে আসেন তখন শাসন কাজের পাশাপাশি তিনি দিল্লির মুঘল দরবারের মতন আনন্দ বিনোদনের জন্য ঢাকায় প্রথম দরবারি নাচ গানের আসর চালু করেন। তার দরবারে নিয়মিত নাচ গানের আসরে লুলি, কাঞ্চনি, হরকানি ও ডোমিনি নামে হাজারের বেশি নৃত্যশিল্পী ছিল, যাদের জন্য প্রতি মাসে সেই সময়ের হিসেবে আশি হাজার রুপি খরচ হতো। ষোলো শতকে ঢাকায় এসব নৃত্যশিল্পীদের সুনাম পুরো ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল। এমনকি সম্রাট জাহাঙ্গীর ঢাকার নৃত্যশিল্পীদের সুনাম শুনে ইসলাম খানকে ঢাকার কয়েকজন নৃত্যশিল্পীকে দিল্লিতে পাঠানোর অনুরোধ করেন। এখান থেকেই ঢাকার বাইজিদের ইতিহাস শুরু। তারপর নবাবী আমলে ঢাকার আহসান মঞ্জিলের রংমহল, শাহবাগের ইশরাত মঞ্জিল, দিলকুশার বাগানবাড়ি ছিল নৃত্য গীত ও বাইজিদের রমরমা অবস্থা। উনিশ শতকে ঢাকার শাহবাগে প্রথম নবাব আব্দুল গনির এক অনুষ্ঠানে বিখ্যাত মুশতারি বাই সঙ্গীত ও এলাহিজান বাইজি নৃত্য পরিবেশন করেন। লেখক হাকিম হাবিবুর রহমান এসব লিখেছিলেন এবং তার বইতে তা লিখে রেখে গেছেন। নবাব গনির দরবারে আরও যেসব বাইজিরা নাচ গান করতেন তাদের মধ্যে পিয়ারি বাই, হীরাবাই, ওয়ামুবাই, আবেদি বাই, আন্নু নান্নু ও নওয়াবিন বাই প্রমুখ বিখ্যাত ছিলেন। এছাড়া আরও ছিলেন বাতানি, জামুরাদ পান্না, হিমানি, আমিরজান, রাজলক্ষ্মী, কানি, আবছন বাইজি প্রমুখ। এদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল গহরজান বাইজি, যিনি আঠারোশো নব্বই সালে ঢাকার কাজীবাড়ির এক বিয়ের অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন। তিনিই ছিলেন উপমহাদেশে গ্রামোফোন রেকর্ডে কণ্ঠদানকারী প্রথম নারী শিল্পী। ইতিহাসের পাতা থেকে জানা যায় যে অসামান্য এক রূপসী মালকাজান বাইজির নাম, যিনি ছিলেন একজন আর্মেনিয়ান ইহুদি এবং তার পূর্ব নাম ছিল লেডি এডেলাইন। তার স্বামী রবার্ট উইয়ার্ড তাকে ছেড়ে চলে গেলে তিনি বাইজি পেশা গ্রহণ করেছিলেন। এরপর তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে নিজের নাম রাখেন মালকাজান আর মেয়ে এঞ্জেলিনার নাম রাখেন গওহরজান। আধুনিক নায়িকাদের মতো সেকালে মালকাজানের ছবি সবার ঘরে ঘরে টানানো থাকত, আর গওহরজান ভারতের বাইজি সম্রাজ্ঞীর আসন দখল করেছিলেন। মাত্র আঠারো বছর বয়সে বীরবল সম্রাট আকবরের দরবারে এসেছিলেন। অল্প কিছুদিনের মধ্যেই তার প্রতিভা ও যোগ্যতার জন্য রাজা উপাধি পান। বীরবলের মাঝে সম্রাট আকবর দেখেছিলেন এক অসাধারণ ব্যক্তিত্ব, প্রাণবন্ত মন, আকর্ষিত বুদ্ধিমত্তা, আর সবথেকে বড় যে জিনিসটা ছিল তা হলো সম্রাটের প্রতি অগাধ ভালোবাসা ও নিষ্ঠা। বীরবলের অসাধারণ কবি প্রতিভার জন্য তাকে কবি রায় বা কবিদের রাজা উপাধিতে ভূষিত করেন আকবর। তিনি ব্রজের একজন কবি ছিলেন আর সম্রাটের দরবারে বীরবলের কবিতায় মুখরিত হয়ে উঠত। তিনি একজন উদার মনের মানুষও ছিলেন।
তার এত সব প্রতিভার কারণেই মোঘল দরবারে গুরুত্বপূর্ণ জায়গা করে নিতে সময় লাগেনি। আমরা আরও দেখতে পাই ঢাকার আরেক নামকরা বাইজি দেবী বাই ঢাকার প্রথম নির্বাক চলচ্চিত্র the last kiss উনিশশো একত্রিশে অভিনয় করেছিলেন। বাইজিদের জীবনে যেমন হাসি আনন্দ আছে, তেমনি আছে দুঃখ বেদনারও ইতিহাস। কোনো কোনো বাইজি সামাজিক কল্যাণমূলক কাজের সঙ্গেও জড়িত ছিলেন। বাইজি অর্থ পেশাদার নর্তকী ও গায়িকা। সেকালে বাইজিরা তাদের নিজ গৃহে আসর বসিয়ে অথবা বিভিন্ন উৎসব অনুষ্ঠানে নবাব, রাজা, মহারাজা, জমিদারদের দরবারে মাহফিলে পারিশ্রমিকের বিনিময়ে নাচ গান পরিবেশন করতেন এবং কিছু নবাব জমিদারদের রংমহলে বাগান বাড়িতে একবারে নিয়োগ করা বাইজিরা নাচ গান করতেন। এমনকি আঠারোশো তেইশ সালে রাজা রামমোহন রায়ের বাগান বাড়িতে নিকি বাইজি নাচ গান করেছেন বলেও জানা যায়। সে সময় ব্রিটিশ ও ফরাসি চিত্রকররা প্রচুর ঢাকার বাইজিদের ছবি এঁকেছেন। বেশিরভাগ বাইজিই রাগ সঙ্গীত ও শাস্ত্রীয় নৃত্য, ঝংকার ও গানে সমস্ত পরিবেশ মুখরিত হয়ে থাকত। জিন্দাবাহার লেনের দেবী বাইজি ও হরিমতি বাইজির নাম উল্লেখযোগ্য। জানা যায়, গঙ্গাজলির দোতলা প্রশস্ত বাড়িগুলোর নিচতলায় বাইজিদের কাজের লোকেরা থাকত, আর বাইজিরা থাকতেন দোতলায়। বাঁকানো সিঁড়ি বেয়ে উপরে উঠতে হতো। বারান্দায় পাতা থাকতো ইজি চেয়ার। বাইজিদের খাসকামরা সাজানো থাকতো শান শওকতে ও ফরাস বিছানো। সকালে তারা দল বেঁধে বুড়িগঙ্গা নদীতে যেতেন গোসল করতে। এসব দৃশ্য তাদের কথা নাট্যকার সাইদ আহমেদ, হাকিম হাবিবুর রহমান, সত্যেন সেন সহ অনেকে তাদের রচনায় বর্ণনা করে গেছেন। যা হোক, নবাব, রাজা, মহারাজাদের পতনের কারণে এবং সময়ের বিবর্তনে ও মূল্যবোধের পরিবর্তনে নবাবী আমলের বাইজিদের সেই আলো ঝলমল করা রংমহল আর নেই ঠিকই, কিন্তু তাদের উত্তরসূরি এখনো রয়ে গেছে। আপনি যদি এ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন।